শুভ সন্ধ্যা বন্ধুরা। কয়েকদিন আসা হয়নি নানান কারণে, আজ আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে পরশ পাথরের রুনা। বিষয়টা হচ্ছে, আমরা দেখছি অন্যায় হচ্ছে, কিন্তু প্রতিবাদ করে বুঝতে পারছি প্রতিবাদ করব, প্রতিবাদ করে কোনো লাভ হবে না। তাহলে কি আমরা অন্যায় করছি? এই যে প্রতিবাদটা করছি না, সেটা কি আমরা অন্যায় করছি? হ্যাঁ, আমার তো মনে হয় 100% অন্যায় করছি। দেখো, স্বামীজি বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় করাটা যেমন অপরাধ, অন্যায় সহ্য করাটা সমান অপরাধ। তবে হ্যাঁ, আমি যখন দেখছি ডাইরেক্ট আমার প্রতিবাদ করে লাভ হচ্ছে না, অন্যায় হচ্ছে দেখতে পারছি, কিন্তু আমি ডাইরেক্ট প্রতিবাদ করলে লাভ হচ্ছে না, তাহলে কি আমরা প্রতিবাদ করব না? হ্যাঁ, আমাদের তা নয়, প্রতিবাদ করব, কিন্তু আমাদের প্রতিবাদের ধরন পাল্টাতে হবে। সবসময় না একভাবে প্রতিবাদ করে অন্যায়কে অবরোধ করা যায় না। আমি হয়তো বললাম, ধরো সাপোজ আমার ছেলে একটা মারাত্মক অন্যায় করেছে, আমি হয়তো বললাম, বাবু তোমার এটা কিন্তু করা উচিত না। আমি এটা কিন্তু উদাহরণ দিচ্ছি, হ্যাঁ, যদিও এরম করতো না, তাও আমি আমার ছেলেকে নিয়েই বলি যে এটা করো না, এটা করা উচিত না, এটা করা অন্যায়, অনেক রকমভাবে তাকে বোঝালাম, কিন্তু সে আমার কথা শুনল না, আবার সেই একই অন্যায় সে বারবার করতে থাকলো। তখন আমি কি করব? তখন আমায় ভাবতে হবে না যে ওর অন্যায়টাকে আমি কি করে থামাবো, এই চিন্তাটা আমাদের সবচেয়ে আগে করতে হবে। তখন আমি দেখলাম যখন বকে হচ্ছে না বা মানে বলে হচ্ছে না, তখন তাকে সংশোধন করার জন্যে অন্য রাস্তা আমাকে নিতে হবে। এই যে জেলখানাকে লোকে বলে না, অ্যাকচুয়াল জেলখানা হচ্ছে সংশোধনাগার, মানে যেখানে অন্যায়টা সে যাতে আর না করে তার সংশোধন করা যায়।
সেই রকম আমাদের জীবনেও নানান রকম অন্যায় যখন দেখতে পাচ্ছি আমরা, আমাদের খুব খারাপ লাগছে, অথচ জানি যে প্রতিবাদ করলে শুনবে না, তখন আমাদের উপায়টা আলাদা করতে হবে। এখন বলবে তুমি কি উপায় করবে? তুমি দেখছো যে ধরো তোমার সামনে একটা স্লাম এরিয়া আছে, স্লাম এরিয়ার ছেলেগুলো রোজ বাজে গালিগালাজ করে, লেখাপড়া করে না, আর মানে খারাপ হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। অনেক বলেছো, অনেক এ করেছো, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। তুমি তখন কিছু মানুষ জোগাড় করো না, জোগাড় করে ওদেরকে, ওদের সঙ্গে বন্ধুত্ব করো, করে ওদেরকে ভালোটা অন্যভাবে শেখাও। তোমাকে শেখাচ্ছি বলে শেখাবো তা নয়, গল্পের ছলে, খেলার ছলে। ওই যে আমি বাচ্চাদের দিয়ে উদাহরণটা দিচ্ছি, ওই যে খেলার ছলে গল্পের ছলে ও যে তোমার সঙ্গে সময়টা পার করছে, ওর কিন্তু মানসিক উন্নতি ঘটছে। মানসিক উন্নতি ঘটলে ওই অন্যায়টা যেটা ও করছিল এতদিন, সেটা করার কথা, করার ভাবনাটা ওর মাথা থেকে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। ওরা একটা দেখো মানুষ কেন খারাপ হয়, আমরা খারাপটা নিয়ে খুব সমালোচনা করি, খুব সত্যি কথা, কিন্তু কেন খারাপ হলো সেটা কিন্তু আমরা কেউ ভাবি না। দেখ ওর ছেলেটা অমুক, ওর মেয়েটা অমুক, এইরকম নানান রকম কথা কিন্তু আমরা বলি, আমাদের এটা স্বভাবে আছে। কিন্তু কেন ওই রকম, কীভাবে তাকে সেটা থেকে বার করা যায় সেটাও তো আমাদেরই ভাবতে হবে না। সমালোচনা করা খুব সোজা, কিন্তু বা প্রতিবাদ করলাম যে এই এটা করবি না, তার সঙ্গে আমার কতটুকু আন্তরিক যোগাযোগ আছে যে আমি করবি না বললেই সে করবে না, তার সঙ্গে কতটুকু আমার সম্পর্ক আছে যে আমি বললেই সে শুনবে। সুতরাং আমার মনে হয় যে প্রতিবাদের ভাষা পাল্টাতে হবে, তাকে আগে আপন করতে হবে। তুমি বলবে রাস্তায় একটা দেখছি ঝগড়া ঝাঁটি মারামারি হচ্ছে, তুমি বলতে গেলে কি কেউ শুনবে? না, শুনবে না। আমি তো জানি, আমি রাস্তায় একটা মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে, সেটা ক্রমশ তোমাকে তখন অন্য দিক দিয়ে সেটার ব্যবস্থা করতে হবে যাতে ওটা থামানো যায়। সেরম লোকজনকে, পুলিশকে জানাতে হবে, বা আমি পুলিশ কথাটা বলছি তা নয়, মানে আমার বক্তব্য তোমার রাস্তাটা বদলাতে হবে ওইটা থামানোর জন্য।
তবেই কিন্তু সেটা তুমি থামাতে পারবে। তা না হলে তুমি থামাতে পারবে না। কারণ এমনি প্রতিবাদ করলে কেউ তোমার কথা শুনবে না। তুমি কে বা আমি কে যে আমার কথাটা শুনবে? আমার কথার ওয়েট কোথায় ওদের কাছে? নেই তো। তাহলে আমি বললে শুনবে কেন? সুতরাং আমাকে আমার প্রতিবাদের ভাষাটা পাল্টাতে হবে। আমি দেখেছি জানো তো, আমার ছেলে যখন ছোট ছিল, একটা গল্প বলি তোমাদের। আমার ছেলে যখন ছোট ছিল তখন আমি যেখানে থাকতাম সেখানে সামনের মাঠে ওরা খেলতে যেত, অনেক বাচ্চারা খেলতো একসঙ্গে। মানে ওদের মধ্যে ঝগড়াঝাটিও হতো, মারামারিও হতো। তারপরে যেটা হয় ওই যে বলে না যে মানে চুরি করা, খেলার মধ্যে চুরি করা, এইসব নিয়ে খুব অনেক কিছু হতো। কিন্তু জানো তো, আমি কোনো দিন আমার ছেলে অন্যায় করলে আমার ছেলেকে বকেছি, বা কোনো ছেলে মেয়ে যদি এরকম ভুল করতো বা অন্যায় করতো, আমি কোনো দিন তার বাড়িতে গিয়ে কমপ্লেন করিনি। তাদেরকে ডাকতাম, ডেকে বাড়িতে বসে একটু হয়তো মিষ্টি খাওয়াতাম, জল খাওয়াতাম, চকলেট দিতাম, দিয়ে আমি বলতাম জানিস তো বাবু, বলে তাদেরকে খুব সুন্দর করে আমি বোঝাতাম। একদিনে হয়তো কাজ হতো না, তোমরা বিশ্বাস করবে কি না জানি না, ওরা জানতো কাকিমা কিন্তু আমার মাদের বলবে না, কিন্তু ওরা যে ভুল করছে এটা ওদের মাথায় ঢোকানোর চেষ্টা করতাম। তারপর আস্তে আস্তে কিন্তু ওরা সেটা আর করতো না, কারণ ওই যে একটা বিশ্বাস ছিল যে কাকিমা মাদের বলবে না, এইটা থেকে কিন্তু ওরা আস্তে আস্তে সরে যেত। আর আমারও এইভাবে ওদের বলতেও ভালো লাগতো। আমি জানি এই যদি ওপর থেকে আমি চিৎকার, এই কেন করছিস রে, দাঁড়া তোর বাড়ি যাচ্ছি, তোর মাকে বলছি, ওরা আরও বেশি করে করবে। সেই জন্যে আমি কখনো ওইভাবে বলতাম না। এটা না আমার ছেলেও ছোটোবেলায় জানতো যে মা আমাকে ঠিক করে দেবে। আমি একটা মানে নাম নেব না, বলছি আমার ছেলে তখন কোন ক্লাসে পড়ে, 11-12 হবে বোধহয়। আরেকজন সে মানে ওরা প্ল্যান করেছে একদিন স্কুল টাইমে সিনেমা দেখতে যাবে। আমার ছেলে আমাকে বলেই ফেললো, মা আজকে ড্রেস পরে যাবো। আমি বলছি কেন, তোর স্কুলে আজ ড্রেস নেই? না, আজকে না আমরা একটা সিনেমা দেখতে যাব। তার নামও আমি বলছি না যার সঙ্গে গেছে। আমার ছেলে যখন তার সঙ্গে গিয়ে মিট করেছে, ও দেখেছে নর্মাল ড্রেস, স্কুল ইউনিফর্ম নেই, তখন 11 কি 12-এ পড়ে। তখন বলছে, কিরে তুই এরমভাবে এলি, কাকিমা জানে নাকি? ও বললো হ্যাঁ রে, আমি মাকে বলেছি, মা বলেছে আজকে তোমার ঠিক হয়ে গেছে তাই যাচ্ছ যাও, কিন্তু আর কোনো দিন স্কুল ইউনিফর্ম পরে যেন কেউ সিনেমায় গেছে আমি না দেখি। আমি ওর মাকেও বলবো না, কাউকেই বলবো না, কিন্তু আমি আর এটা অ্যালাউও করবো না।
জানি না ও পরে অন্য কারোর সঙ্গে গেছে কিনা, কিন্তু আমার ছেলের সঙ্গে আর কোনোদিন যায়নি। মানে আমার ছেলের হচ্ছে সোজা সাপটা ব্যাপার, যেটা হবে ও সামনাসামনি বলে দেবে, এইরকম একটা সম্পর্ক ছিল ছোটোবেলায় আর কি। সেটাই বললাম যে প্রতিবাদের ভাষাটা আমাদের পাল্টাতে হবে। সব জায়গায় একভাবে প্রতিবাদ করলে সেই আমার প্রতিবাদটা কেউ শুনবে না, কিন্তু আমার যদি প্রতিবাদের ভাষা বদলাই তাহলে শুনলেও শুনতে পারে বলে আমার বিশ্বাস। আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো ভালো থেকো এবং আনন্দে থেকো। এবং আমি নববর্ষে আসতে পারিনি, তাই সবাইকে বলছি শুভ নববর্ষ।